প্রিয় শ্রোতাগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নিয়ে এলাম এক নতুন golpo, যার নাম ভূতের বাড়ি। আমাদের গ্রামের একবারে শেষ প্রান্তে বড় বটগাছের ছায়ায় দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা বাড়ি। সবাই একে ভূতের বাড়ি বলেই চেনে। দিনের বেলাতেও ওখানে কেউ যেতে সাহস পায় না। বাড়িটার চারপাশে আগাছা কাঁটাঝোপে ঢাকা, ভাঙা দেওয়ালে লতাপাতা গিয়ে জড়িয়ে আছে। ভেতরটা কেমন তা কেউ জানে না, কারণ রাতে ওই বাড়ি থেকে কান্নার আওয়াজ, পায়ের শব্দ আর হঠাৎ করেই দরজা জানলার কড়মড়ানি শোনা যায়। শোনা যায় বহু বছর আগে জমিদার হরিদাস রায় ওই বাড়িতে থাকতেন। এক রাতে হঠাৎ ভয়াবহ আগুন লাগে। আগুন থেকে বেরোতে পারেননি জমিদারের স্ত্রী আর তার ছোট ছেলে। তারপর থেকেই নাকি তাদের অশরীরী আত্মা ওই বাড়ির ভেতরেতে খুব ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেন পূর্ণিমার রাতে জানলার ফাঁক দিয়ে একটা শিশু হাত নাড়তে দেখা যায়। আবার কখনো শাড়ি পরা এক মহিলার ছায়া দরজার সামনে দাঁড়িয়ে থাকে। আমি আর আমার চার বন্ধু অরুণ, মনোজ, রাজু আর বাপি সব সময় ভূতের golpo শুনে উত্তেজিত হতাম। এক পূর্ণিমার রাতে ঠিক করলাম টর্চ আর পিস্তল নিয়ে বাড়িতে উঠব। রাত তখন সাড়ে দশটা। চারিদিক নিস্তব্ধ, শুধু কুকুরের হু হু ডাক। আমরা ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। সঙ্গে সঙ্গেই বুকের ভেতর যেন বরফ জমে গেল। ভেতরে প্রবল ঠান্ডা, অথচ বাইরে ছিল ভ্যাপসা গরম হাওয়া। মাকড়সার জাল, ধুলো, ভাঙা আসবাবপত্র সব কিছু দেখে মনে হচ্ছিল বহু বছর কেউ এখানে পা রাখেনি। ঠিক তখনই উপরের তলা থেকে ধূপধাপ শব্দ এলো। আমরা টর্চের আলো ফেলে দেখলাম ভাঙা সিঁড়িটা যেন কেঁপে উঠেছে। অরুণ ফিসফিস করে বলল, চলো ওপরে যাই। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই এক অদ্ভুত গন্ধ পেলাম, পোড়া কাঠ আর ধূপের মিশ্রণ। হঠাৎ একটা ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। আলো ফেলতেই দেখা গেল একটা দোলনা, আর সেটি যেন নিজে থেকেই আস্তে আস্তে দুলছে। দোলনার পাশে মেঝেতে পড়ে আছে ভাঙা পুতুল। আমাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। হঠাৎ দোলনায় বসে থাকা এক ছায়ামূর্তি চোখের সামনে ভেসে উঠল। এক ছোট্ট শিশু, মুখে আগুনের পোড়া দাগ, ফাঁকা চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা সবাই স্তব্ধ। ঠিক তখনই হাওয়ার ঝাপটায় দরজা বন্ধ হয়ে গেল। ঘরটা অন্ধকারে ডুবে গেল।
কান্নার শব্দেই ঘর ভরে উঠল। মনে হচ্ছিল এক নারী আর এক শিশু একসঙ্গে কাঁদছে। আমি চিৎকার করে বললাম, চলো, দৌড় দাও। প্রাণপণে দরজা ঠেলে বাইরে বেরোলাম। সিঁড়ি দিয়ে নেমে আসতেই মনে হলো পেছনে কেউ ঘরের শিকল টেনে নিয়েছে। বাড়ির দরজা ঠেলে বাইরে বেরোতেই হঠাৎ সব শব্দ থেমে গেল। চারিদিকে শুকনো অন্ধকার। আমরা দৌড়াতে দৌড়াতে গ্রামে ফিরে এলাম। সারা রাত আর ঘুমাতে পারিনি। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল সেই আগুনে পোড়া শিশুর চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। আজও সেই ভূতের বাড়ি দাঁড়িয়ে আছে বটগাছের ছায়ায়। দিনের বেলাতেও কেউ ওদিকে যায় না। আমরা পাঁচজন আর কখনো সাহস করে ওখানে পা রাখিনি। তবে মাঝে মাঝে রাত গভীর হলে হাওয়ার সঙ্গে ভেসে আসে কান্নার আওয়াজ, যেন কেউ আজও ন্যায় চাইছে, মুক্তি চাইছে।